পুরুষ তোমার চেহারা দেখে আল্লাহ মাফ করবে না। শোনো রে, সবাই পর্দা হয়ে থেকো, ওড়না নিও, কাপড় নিও। ফাতেমা শিক্ষা দিতে লাগলো, শোনো রে, একটা কলা যদি ছিলে রাস্তায় ফেলে দেওয়া হয়, চিটে পিঁপড়ে গিয়ে ধরবে, ধুলা মাসি পড়বে, কেউ মুখে লাগাবে না। অতে যদি ছাল লাগানো থাকে সবাই তাকে নিয়ে নেবে। ফাতেমা বুদ্ধি দিতে লাগলো। আল্লাহ একবার, সবার নলেজে ঢুকলো। সত্যি তো ঘটনা, খাবার যদি উদাম রাখা হয় ধুলাবালি মশামাছি পড়বে, খাওয়া যাবে না, বেমার হয়ে যাবে। আর যদি ঢাকিয়ে রাখা যাও আমানত থাকবে। শোনো গো, তোমরা আজ থেকে আমার মতো হও, তাহলে আমার সঙ্গে দোস্তি থাকবে। আর যদি তোমরা বেগানা মেয়েদের মতো হয়ে যাও, নির্লজ্জ মতো থাকো, আমি ফাতেমা কাউরির সঙ্গে দেখা কথা আর বলবো না।
ফাতেমা শিক্ষা দিতে লাগলেন, এ মেয়েরা সাবধান হুঁশিয়ার, দেখবেন আপনি খোলা মেলাতে যতটা আপনাকে সুন্দরী দেখায়, আপনি ঢেকে পর্দার সাথ আপনি বোরখা পরে ঘুরবেন, তার চাইতে 72 গুণ মর্যাদা আমার আল্লাহ পাক বাড়িয়ে দেবে।
কোথায় আছি? সাবধান
বেরাদার, পর্দায় থাকুন। ফাতেমার জীবনী থেকে শিক্ষা শিখতে হবে। ইমানের 73টা অঙ্গ, এক নম্বরে পাক পবিত্র, দ্বিতীয় নম্বরে পর্দা। মেয়েদের জন্য আগে পর্দা। আল্লাহু আকবার। কোথায় আছি? সাবধান হুঁশিয়ার।
ফাতেমা সবাইকে শিক্ষা দিতে লাগলো, শোনো রে, তোমরা যদি বেপার দেখিতে ঘুরবা, আমি ফাতেমার সঙ্গে দোস্তি হবে না। তোমরা যদি পর্দায় থাকো, আমি ফাতেমা কথা বলবো, দোস্তি হয়ে যাবে। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। ফাতেমা বুদ্ধি পরামর্শ সবাইকে দিতে লাগলেন। আমার আল্লাহ বলে, জিবরিল রে, দেখ ফাতেমা 6-7 বছর বয়সে কিরকম সবাইকে শিক্ষা দিতে লাগে। আল্লাহ একবার, আল্লাহ একবার। একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। সমস্ত মেয়েরা ফাতেমার কাছে শিক্ষা শিখতে লাগলো। মেয়েরা বাড়ি চলে গেল, নিজে নিজের লেবাস চেঞ্জ করলো। বাপ মা জিজ্ঞাসা করে ব্যাপার কি, বলে আর বলিও না, বেগানা ছেলে দেখবে না, বেগানা ছেলের সঙ্গে কথা বলতে হবে না। ফাতেমা শিক্ষা দিয়েছে। ফাতেমার চর্চা মক্কা নগরে বাড়তে লাগলো। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না।
এ বিরাদার বন্ধুগণ, যখন সুশিক্ষায় শিক্ষা দিতে লাগলো, খাতুনে জান্নাতের কথা সব মেয়েরা শুনতে লাগলো। একের পর দ্বিতীয় দিন চলে, তৃতীয় দিনের মাথায় মেয়েরা আবার চললো ফাতেমার বাড়িতে। আল্লাহু আকবার, কথাবার্তা চলে, সেলাম কেলাম হলো। ফাতেমা শিক্ষা দিতে লাগলো, আল্লাহ এক এন্ড অদ্বিতীয়, আমার আব্বার কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমার মাধুর্য বাড়লো। এ মাধুর্য দিয়ে যখন জবান খুললেন, এ জবান শুনে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা দিনে দাখলা হতে লাগলো, ইসলামের ডাঙ্কা বাজতে লাগলো। এইভাবে 7 বছর রানিং হয়ে গেল। মা খাদিজাতুল কুবরা অসুস্থ হয়ে গেলেন, বুঝি আর বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, মা হারা এতিমা হয়ে গেলেন ফাতেমা। ফাতেমার বয়স 7 থেকে 8 বছর চলতে লাগলো। আল্লাহর হুকুম হয়ে গেল।
আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধু মুহাম্মদকে গিয়ে বলো যাতে বিবাহ করে, বিবাহ করে। আল্লাহু একবার হুকুম হয়ে গেল, বিবাহ করো। কোথায় বিবাহ করবে? বলে তোমার প্রথম সাহাবী যার নাম হযরত আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিকের একটা মেয়ে আছে মা আয়েশা সিদ্দিকা। ওই মা আয়েশা সিদ্দিকার সঙ্গে বিবাহ হয়ে যাক। আল্লাহু আকবার, সিদ্দিকার বয়স কম। আল্লাহু আকবার, আল্লাহ পাকের হুকুমে মা আয়েশা সিদ্দিকার সঙ্গে দো জাহানের বাদশার বিবাহ হয়ে গেল। আল্লাহু আকবার, সাংসারিক জীবন চলতে লাগলো। ফাতেমার মা আয়েশা সিদ্দিকা মা বেটি হয়ে গেল, বয়স প্রায় 1-1.5 বছরের ছোট বড়। আল্লাহু আকবার, এইভাবে মক্কার জীবন চলতে লাগলো। ফাতেমা আস্তে আস্তে বড় হতে লাগে।
একদিনের ঘটনা, ফাতেমার বয়স যখন 11 বছর, বাপের প্রিয় বেটি খাতুনে জান্নাত
চোখের পানিতে বুক বাসাই, আমার আব্বা জান বাড়ির মধ্যে ছিল, কোথায় গো আব্বা জান, কোথায় রয়েছে আল্লাহ গো, আব্বা জান কোথায়, আল্লাহ আব্বা জান কোথায়? বাপের অপেক্ষায় থাকতে থাকতে 3 দিন পার হয়ে গেছে, বাপের কোনো খবর পায় না। খাতুনে জান্নাত খোঁজ খবর নিয়ে দেখলো আমার আব্বা জান গভীর বন জঙ্গলে পড়ে আছে।
আল্লাহর নবীর বেটি আব্বা আব্বা বলতে বলতে এক পা দুপা করতে করতে গভীর বন জঙ্গলে
চলতে লাগলো। বেরাদার কাউকে পাই না, আব্বা আব্বা বলে কেঁদে কেঁদে বেড়াই, কেউ কথা বলতে পারে না, কোনো মানুষজন যাতায়াত করে না।
এমত অবস্থায় দেখে একটা পাতলা দুবলা আর গিলে কাঙ্কি মানুষ হিলতে ডলতে আসতেছে। ফাতেমা চোখের পানিতে বুক বাঁচায়া বলে, বাইরে
আমার আব্বাকে কি দেখেছো? ওই ছেলেটা বলতে লাগলো, ফাতেমা তোমার আব্বাকে আমি জানি না, আমি তো রাখাল, ছাগল ভেড়া দুম্বা নিয়ে মাঠে চড়াই, তোমার বাপকে আমি চিনি না, জানি না। ফাতেমার চোখ দিয়ে পানি পড়ে, বাবু যার জন্য দুনিয়া সৃষ্টি হয়েছে, যাকে দুনিয়ার মানুষ জানে চেনে, এই রাখাল আমার বাপকে জানে না গো আল্লাহ। ফাতেমার কান্না দেখে ওই রাখাল বলতে লাগলো, ফাতেমা রে, তোমার বাপকে আমি চিনি না, তবে একটা সুন্দর নুরানি চেহারা দেখতে পেলাম এ গভীর বন জঙ্গলে, সেজদাই পরে রাব্বে হাবলি উম্মতি উম্মতি বলে আওয়াজ দেয়।
সুবহানাল্লাহ।
ফাতেমা, আমি ছাগল বেড়ে দুম্বা নিয়ে আসছিলাম, দেখলাম মানুষজন দেখলে তো বাঘ ভাল্লুক ছাড়ে না, খেয়ে নেই। ছাগল ভেড়া দুম্বাতে দোস্তি বাঘের সঙ্গে হয় না, খেয়ে নেই। হরিণের সঙ্গে বাঘের দোস্তি নাই, খেয়ে নেই। কিন্তু দেখলাম গো ওই মহামানব সুন্দর চেহারা, নুরানি চেহারা, চাঁদের দিকে তাকালে হয়তো চাঁদের গায়ে দাগ আছে, ওই মহামানবের শরীরে দাগ নাই। সূর্যের দিকে তাকালে হয়তো তাকাইবার ইচ্ছা করে না, কিন্তু ওই নুরানি চেহারার দিকে একবার দেখলে বারবার তাকিয়ে থাকার ইচ্ছা করে, চোখ অন্যদিকে যায় না। শোনো রে ফাতেমা, ওই সুন্দর সুশীলা চেহারা সেজদায় পড়ে রব্বে হাবলি উম্মতি উম্মতি বলে আওয়াজ দেয়, আর ওই বন জঙ্গলের বাঘ ভাল্লুকগুলা চতুর্দিক দিয়ে ঘিরে চোখের পানিতে বুক ভাসায়। আমি আমার ছাগল ভেড়া দুম্বা নিয়ে আসছিলাম, কি বলবো আশ্চর্যের বিষয়, বাঘের ভয়ে আমার ছাগল ভেড়া অন্যদিন পালিয়ে যেত, কিন্তু আজকে ওই দোজাহানের মহামানবের চেহারা দেখে কান্না শুনে আমার ছাগল ভেড়া দুম্বা গুলাও থেমে গিয়েছে। এত করে মারি ছাগল ভেড়া দুম্বা আগে হয় না, ওই নুরানি চেহারার দিকে দেখতে আছে, চোখের পানিতে বুক বাসাই, আমার ক্ষুধার জ্বালা বাড়তে লাগলো। আমি ছাগল ভেড়া দুম্বাকে ছেড়ে খাওয়ার খেতে চলে আসলাম।
সুবহানাল্লাহ।
ফাতেমা চমকে গেল, রাখাল সাহেব ওটাই আমার আব্বা, ওটাই আমার আব্বা। আমার আব্বা ছাড়া এইরকম আওয়াজ, এইরকম চেহারা কাউরি বাপের হতে পারে না। ফাতেমা দৌড়াতে লাগলো, আস্তে আস্তে করে গিয়ে বাপ পিয়ারি বেটি দেখুন কিরকম বাপের সঙ্গে একলাখ মোহাব্বত, দৌড়াতে দৌড়াতে গিয়ে হাজির হয়ে গেল। দেখছে সত্যি তো আকাশের ওপরে গাছের ডালে ডালে পারিন্দা চারিন্দা পাখিগুলা গুনগুন করে শব্দ দিচ্ছে, চতুর্দিকে ঘুরে যাচ্ছে। বাঘ ভাল্লুকগুলা সব চতুর্দিক থেকে চেয়ে আছে, ছাগল ভেড়া দুম্বা নিজের জায়গায় দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। ফাতেমা বাপের পাশে গিয়ে আওয়াজ তুলতে লাগলো, আব্বা
আমি তোমার বেটি ফাতেমা, মাথা তুলো, কথা বলো, আব্বা এসে হাজির হয়ে গেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলো আমার বেটি ফাতেমা আওয়াজ দিয়েছে, বিশ্ব নবী কর্ণছেদ করে সাজদা থেকে সার তুললো, দেখে আমার ফাতেমা হাত বাড়ায়া যখন নিশান দিল, আই হাতের সামনে যে সমস্ত ছাগল বাড়া দম্বা বাঘ ভাল্লুক ছিল সবাই সাইড হয়ে রাস্তা ক্লিয়ার করে দিল। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিরকম মহব্বত রিলেশন রিলেটিভ বাপ বেটির মধ্যে, আজকে আমাদের মধ্যে কিরকম মহব্বত, কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। ফাতেমা আই বেটি, গালে মুখে চুম্বন হলো। ফাতেমা কেন কাঁদছো মা? আব্বা হুজুর, আমি যে আপনাকে জীবন চাইতে বেশি ভালোবাসি, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না আব্বা, বাড়ি চলুন, 3 দিন হয়ে গেছে সাক্ষাৎ হয়নি, মক্কার মানুষজনেরা সবাই দিশেহারা পঙ্গু, আপনার জন্য সবাই কাতর হয়ে আছে, আমার মা আয়েশা সিদ্দিকা টেনশনে আছে, চলুন আব্বা চলুন। আব্বাকে নিয়ে বাড়ির দিকে চলতে লাগলো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ফাতেমা, তুমি যখন আসলা তোমার জানের মধ্যে কি ভয় নাই? কেন আব্বা কি হয়েছে? আব্বা গো কি হয়েছে? এই রকম প্রশ্ন করলেন। বেটি ফাতেমা, যেই রাস্তা দিয়ে আসতেছিলে তোমার জানের কি কোনো পারোয়া নাই? যদি সাপ কাকর বিছু বাঘ ভাল্লুক তোরে খেয়ে নিত, আমি জান্নাতি মেয়ে কারে বলতাম? নবীর বেটি মধুর অ্যান্সার দেয়, আব্বা হুজুর গো, যেই নবীরে দেখলে সাপ ফোনা করে সূর্যের আলো আসতে দেয় না, যেই নবীকে দেখলে হরিণ সেলুট করে, বাঘ কলমা পড়ে, আতি সেলাম জানাই, সেই নবীর বেটিকে কার বাপের ক্ষমতা হজম করতে পারবে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
আল্লামা মাওলানা এম এ মালেক কাদরি সাহেব।
যেই নবীকে দেখলে সাপ সেলুট করে, ফোনা পেতে আছলে রাখে সূর্যের আলো যাতে দোজাহানের বাদশার ওপরে না পড়ে,
হরিণ দেখলে সেলুট করে, বাঘ কলমা পড়ে,
হাতি সেলাম জানাই, সেই নবীর বেটিকে কার বাপের ক্ষমতা হজম করতে পারবে?
দয়ার নবী মুচকি মেরে হাসতে লাগলো। মা পিয়ারি বেটি এক পা দু পা করতে করতে বাড়ি এসে গেল। ফাতেমা, আব্বা হুজুর গো, 3 দিন হয়ে গেল গোসল করেননি। ফাতেমার 11-12 বছর বয়স, চললেন কুয়ার মধ্যে পানি আনার জন্য। পানি নিয়ে আসলো। আল্লাহু আকবার, নিজের বাপকে পাথরের ওপরে বসিয়ে দিয়েছে।
আব্বা আমার মনের বাসনা আব্বা জানকে আমি গোসল করাবো। বাবা গো, ফাতেমা নিজ হস্ত মোবারক দিয়ে বিশ্ব নবীর সার মোবারকে পানি ঢেলে দিলেন,
বিশ্ব নবীর গোসল হয়ে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমার বাপ গোসল করেনি, বেটি বেটাকে যদি বলে টিবেল চেপে দে, দরকার নাই।
ঠিক কিনা? কোথায় আছি মুসলমান? ফাতেমা কার নাম? গোসল করাবে বাপকে, পানি নিয়ে আসলো, বাপের মাথায় পানি ঢেলে দিচ্ছে। আহ, গোসল হয়ে গেল, খাবার খেতে বসলো। ফাতেমা খাও। আব্বা 3 দিন হলো খাইনি, আমার মন চাইছে আমি নিজ হস্ত মোবারক দিয়ে তোমারে খাইয়ে দিতাম। ইস,
নবী আমার বলছে, বেটি রে, আমারও মনের সাধ জাগছে, আমি আমার হস্ত মোবারক দিয়ে তোমারে খাইয়ে দিতাম। কেউ কাউরি চাইতে কম নাই। আমার আল্লাহ বলে, জিবরিল রে, দেখ আমার বন্ধুর বাড়িতে কেমনি মহাব্বত রিলেশন রিলেটিভ রয়েছে। নবী আমার বলে, শোনো গো, আমার বাড়িতে টাকা পয়সা ধন সম্পত্তি ছিল না, কিন্তু ছিল মহাব্বতে ভরা।
সুবহানাল্লাহ।
আমি যদি চাইতাম আল্লাহ দিয়ে দাও বিশ্বের ভান্ডার জাহেরিতে আল্লাহ দিয়ে দিত। আমি দো জাহানের বাদশা, কিন্তু আমার বাড়িতে ধন সম্পদ চাইনি। আমি শুধুমাত্র চেয়েছিলাম ইয়া রব্বে হাবলি উম্মতি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
বিরাদার 13-14 বছর যখন হয়ে গেল ফাতেমার মা হারা সন্ততি মা আয়েশা সিদ্দিকার সঙ্গে সমস্ত শিক্ষা জীবন শুরু হলো। বেরাদার কোন স্কুল কলেজ তখন ছিলেন না, কোনো মাদ্রাসা ছিলেন না, কোনো বোর্ড ছিলেন না। ফাতেমা তুজ জাহরার সমস্ত শিক্ষা শিখেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কখনো কখনো মা আয়েশা সিদ্দিকার কাছে শিক্ষা জীবন ছিল।
আল্লাহু আকবার। তার শিক্ষক দোজাহানের বাদশা এবং মা আয়েশা সিদ্দিকা, বাপ বেটিতে মা বেটিতে সমস্ত শিক্ষা জীবন, কথাবার্তা, গল্প, সুখ দুঃখ ইত্যাদি সবই হতো। বেরাদার, ফাতেমার চেহারা কেউ দেখতে পায়নি।
আল্লাহর নবীর বেটি সারা সারা রাত জেগে জেগে সালাত আদায় করত, নামাজ পড়তো। বেরাদার বন্ধুগণ, আজকে আমরা জীবনে নামাজ পড়ি না।
ইস, মসজিদে আজান দেয় মুয়াজ্জিন,
হাইয়া আলাস সালাম,
आओ इधर वाले, कहां जाओ? नमाज के तरफ। हैया अलल फलाह।
आओ इधर वाले, कामयाबी के तरफ। মুয়াজ্জিন আজান দেয় না, ডাক দেয় না, দিনে 5 বার ডাক দেয়, কিন্তু প্রথম কাতার হয়তো ভরে, দ্বিতীয় কাতারে মানুষ পাওয়া যায় না। এই দেশের লোক খুব ভালো, এরা নামাজ ছাড়ে না, নাকি? ফুল পিকআপ মসজিদে লোক হয়। দিনে 5 টাইম মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, মসজিদে ফুল পিকআপ মানুষ পাওয়া যায় না। কিন্তু জীবনে দুইটা নামাজ আসে, কোনোদিন মুয়াজ্জিন আজান দেয় না, ডাক দেয় না, শুধু মসজিদের মাইকে একবার এলান হয়ে যায়, যেখানে নামাজ হয় জায়গা পাওয়া যায় না।
চাই রাত 10টায় হোক কিংবা সকাল 10টায়, বিকেল 3টায় হোক কিংবা রাত 3টায়, সকাল 8টায় হোক কিংবা রাত 8টায়,
যেটা হলো জানাজার নামাজ।
আজান হয়, তাকবীর হয়, কাদকামাতি সালাত বলে? বলে না, রুকু সেজদা কিছুই নাই। মসজিদের মাইকে শুধু এলান হয়ে গেল, আব্দুল জব্বার ইন্তেকাল হয়েছে, তার জানাজা হবে এতটার সময়। কাতারে কাতারে মানুষের ভিড়, অথচ হাইয়া আলাস সালাহ কেউ বলে না, কেউ ডাক দেয় না।
আহারে, যে জীবনে পড়েনি সেও গিয়ে লাইনে দাঁড়ায়। ঠিক বললাম না ভুল গো? বেরাদার,
ওই নামাজটা কি ফরজ, ওয়াজিব? Not allow,
সুন্নতে কেফায়া।
সেখানে এত ভিড়, আর যেটা দিনে 5 ওয়াক্ত ফরজ, পড়তেই হবে, জরুরি, এখানে পাওয়া যায় না। আর একটা নামাজ, ঈদের নামাজ,
যে জীবনে পড়েনি, যে রোজা রাখেনি, ও ফার্স্টের লাইনে গিয়ে দাঁড়াবে।
হ্যাঁ বেরাদার। আর মেয়েদের ঈদের নামাজ নাই তো এরা বলবে আমরাও পড়বো, আর দিনে 5 ওয়াক্ত আছে তো বাহানা, দরকার নাই।
বেরাদার, কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে।
ছোট বাচ্চা
নামাজ ফরজ হয়নি ও ঈদগাহের ময়দানে যায়, অথচ ওখানেও তাকবীর হয় না। কাতকামাতিস সালাত কাতকামাতিস সালাত বলে কি না? তাকবীরে তাশরিক পড়ে, কিন্তু নামাজের একামত তাকবীর এইটা হয় না।
কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। ঈদের নামাজ মেয়েদের নাই,
তবু এরা অনেকে বেরাদার রেডি হয়ে যায়। মন যদি চায় যে না ঈদের নামাজ পড়বো, মেয়েদের জন্য ঈদের নামাজ নাই, যদি বা মন চায় তো খুশি মনে দুই রাকাত নফল নামাজ শুকরানা
পড়তে পারে,
আর নচেত not allow,
দরকার নেই বেরাদার। কিন্তু মন যে মানে না, যিনে পাঁচ ওয়াক্ত পড়ি না আর ওইটা দিন মন মানে না, অবস্থা কিরাসিন। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে।
ফাতেমা রাত দিন আল্লাহর কাছে ইবাদত করতেন, সেজদায় পড়ে থাকতেন। আজকালের মেয়েদের মাসে মাসে একটা অসুখ হয়, 3 4 5 দিন অবধি মেয়েটা বেমারি থাকে। আল্লাহ পাকের এটা নেয়ামত দান। আল্লাহু আকবার। যখন পেটের মধ্যে বাচ্চা আসে, ওই বেমারিটা আল্লাহ পাকের হুকুম দূর হয়ে যায়, বেমারি বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর নবীর বেটি জান্নাতি রানী জীবনে কোনোদিন এই বেমার হয়নি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফাতেমা কোনোদিন নাপাক হননি। দুনিয়ার বুকে পাঁচজন মানুষ এরা
জীবনে কোনোদিন নাপাক হয়নি। পাক পাঞ্জাতন এক নম্বরে দোজাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় নম্বরে হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে শেরে খোদা আলী মার্তুজা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বরে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চম নম্বরে হাসনাইন কারিনাইন দোজাহানের বাদশার নাতি ফাতেমার কলিজার টুকরা হযরত আলীর নয়নের তারা, যার নাম হযরত ইমামে হুসাইন।
সুবহানাল্লাহ।
পাঁচজন জীবনে কোনোদিন নাপাক হয়নি। আল্লাহু আকবার।
চারজন ছেলে একজন মেয়ে। আল্লাহু আকবার। খাতুনে জান্নাত বলে, আমার কোনোদিন অসুখ হয়নি, আমি কোনোদিন নাপাক হয়নি। সাধারণ মেয়েদের বেমারি হয়, 3 দিন 4 দিন বেমার থাকে, আমি তো কোনোদিন হয়নি। আল্লাহ পাকের হুকুমে আমি সব সময় পাক এন্ড পবিত্র ছিলাম। বলি সুবহানাল্লাহ।
হাইরে নবীর বেটি জান্নাতের রানী, ওই জান্নাতের রানী বলে, শোনো গো মানুষজন ঘরের মধ্যে শুয়ে যায়, আমি রাত জেগে জেগে আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াত করি, রাত জেগে জেগে সেজদাই পড়ে থাকি। একদিনের ঘটনা বলি, ফাতেমাতুজ জাহরা সেজদাই পড়ে আছে, কি রকম মনোরম সেজদা রাত্রি পার, দ্বিতীয় সেজদা রাত্রি হলো না। ফাতেমা কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ রাতটাকে এত ছোট করে দিয়েছো, এক সেজদা করলাম রাত্রি পার, দ্বিতীয় সেজদা রাত্রে আর পেলাম না। আল্লাহ গো, রাতটাকে যদি আর একটু বড় করতেন আমি নিরালায় আরো ইবাদত করতে পারতাম। আজকালের মেয়েদের অবস্থা ডেঞ্জার। আল্লাহ গো, রাতটা এত ছোট করে দিয়েছো, ঘুমটাই পুরা হয়নি, সকাল 9টা বাজবে তারপর ঘুম ভাঙছে। ঠিক বললাম না ভুল? এই যে বাপের ধন, এইটা যে ঠেলা ঠেলি ঠেলা ঠেলি করে রাত 1টা বেজে গেছে, তো ঘুমটা কি সকাল 5টায় ভাঙবে? আমার মতো পাঠার বাটা পাঠা সকালে ঘুমায় থাকে, ফাজিরের নামাজ পড়ে না। ঠিক বললাম না ভুল?
ঠিক।
বেরাদার। আর আমার দাদুর মতো বয়স, হাতে লাঠি নিয়ে কুয়াশা ফাটিয়ে টুকটুক করে বেরাদার লাইট নিয়ে মসজিদে গিয়ে হাজির হয়ে যায়। অথচ আমি 1 কুইন্টালের বস্তা হয়তো হিলিয়ে দেব, আমার দাদু 90 বছর বয়স হয়তো হিলাতে পারবে না। তাহলে আমার ইবাদতটা হয়তো বেশি কার্যকরী হবে, যেহেতু আমি শক্তিবান, বয়সটাকে এই 1 কুইন্টালের বস্তাকে হিলাতে পারবো, দাদু পারবে না বুঝি, শক্তি কম, স্মরণ নাও থাকতে পারে, তার ইবাদতটা কার্যকরী কম হতে পারে, কিন্তু আমরা বিফলে বয়সটাকে পার করে দিচ্ছি। ঠিক না? বেরাদার, অবস্থা ডেঞ্জার। আর মায়েদের তো এত মাপ আছে, মাপ থাকা সত্ত্বেও এরা চাইছে গোটা জীবনটাই মাপ হোক। হ্যাঁ, তবে এইখানকার মেয়েরা খুব ভালো, এরা রাত দিন টেনশন না নিয়ে খালি ইবাদতই করে, করে না বেরাদার। হ্যাঁ, এরা সাজদা থেকে সার তুলে না। বেরাদার, আল্লাহ এদেরকে ভালো রাখুক। ইয়া নবী সালাম।